আমি মহাতপস্বিনী সুবল কন্যা, আমি মহাহতভাগিনী দুঃখী মাতা, আজ তোমাকে অভিশাপ দিচ্ছি। যে প্রকারে আমার বংশের বিনাশ হয়েছে, সেই প্রকারে তোমার চোখের সামনে তোমার যাদব বংশের বিনাশ হবে। পশুর ন্যায় সমস্ত যাদব একে অপরের রক্ত পান করবে, আর বাছুরের ন্যায় সমস্ত যাদব বালক ক্রন্দন করবে। ওদের অশ্রু মুছিয়ে দেওয়ার কেউ থাকবে না। তোমার নগরীয়।